আমরা স্টিল জানি যে ফুচকা জিনিসটাই ক্ষতিকারক, তাও আমাদের আপুরা বেশি পছন্দ করেন জিনিসটা। আমরা জানি যে ফুচকার যে বাইরের শেল্টারটা বানাই ওটা হচ্ছে ক্ষতিকারক জায়গায় বানাই, আর ময়দাটাও ক্ষতিকারক, সব কিছু জানি যে ক্ষতিকারক। এবার টকটাও যদি দেখি ওটাও ক্ষতিকারক, তো ওইখানে দইটাও যদি বলেন ওইটাও ক্ষতিকারক। দই জিনিসটা যদি ভালো হয় তাহলে শরীরের জন্য ভালো, কিন্তু এখানে যেভাবে ইউজ হচ্ছে এই জিনিসটা অনেক খারাপ। এখানে ফুচকার জিনিস আইটেমটার প্রত্যেকটা জিনিসেই মানে সমস্যা আছে, সে জায়গা থেকে ফুচকা ভালো জিনিস না, আমাদের উচিত যে এই জিনিসটাকে অ্যাভয়েড করা। তো আমরা যদি সচেতন হই, স্টুডেন্টরা যদি সচেতন হয়, দোকান মালিক তো এটা করতেছে, আমার জায়গা থেকে যেহেতু আমি দায়িত্বশীল জায়গায় আছি, আমি অ্যাকশন নিব, প্রশাসনকেও জানাবো, প্রশাসন অ্যাকশন নিবে। সে জায়গা থেকে সবাইকে সচেতন থাকার আহ্বান করছি আমি। বেশ কিছুদিন আগে এই দোকানে মেবি ফুচকা ছিল না, আমি অনেকদিন আগে আসছিলাম দেখিনি, কিন্তু এখন দেখতেছি নতুন একটা পেছনে দোকান করে ফুচকা বিক্রি করতেছে। আজকে সকালে আমাদের প্রশাসনের সহযোগিতায় যারা হচ্ছে এই দোকানগুলো পরিচালনা করেন তাদের সহযোগিতায় আমরা দোকানগুলো পরিদর্শনে এসেছি, মানে মনিটরিং বলতে পারেন। প্রথম দিকে আমরা হচ্ছে শ্যাডো দোকানগুলোতে গিয়েছি, ওখানে পরিবেশটা মোটামুটি ভালো ছিল, ওই খাবারের মান নিয়ে আমরা একটু কথা বলেছি।